Good morning. আজকে চলে আসলাম সকাল সকাল তোমাদের কাছে। আজকে উঠে পড়েছি 7টার দিকেই। উঠে একটু টুকটাক কাজ সেরে তারপর তোমাদের সামনে চলে আসলাম। এখন ঘরের কাজ করব, ঘরের কাজ করে তারপরে আবার যাব ওই ঘরে। ওই ঘরে আবার বাবুর স্কুল আছে, তো বাবুকে আবার ওর মা খাওয়াবে, আবার আমাকে রেডি করে দিতে হবে, মানে দুজনকে তো দরকার হবে। তো চলো দেখি একটু কাজটা সারি, তারপরে আবার বাবুর কাছে যাব, একটু পরেই ডাক পড়বে। চলো কাজটা সেরে নেই তাড়াতাড়ি, দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিওটা তোমরা দেখতে থেকো।
তো আমি এখন রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরটা ঝাড় দেওয়া হয়েছে। রান্নাঘরে আমি রাত্রে বাসন টাসন রান্না পরিষ্কার থাকে। এখন শুধু একটু রাত্রে মুছে সকালবেলা একটু চাটা দিয়ে মুছে, আর তারপরে আজকে যেহেতু আমাদের বারো সংক্রান্তি, আজকে আশ্বিন মাস শেষ, আশ্বিন মাসের শেষ, আর কালকে কার্তিক মাস পড়বে। আশ্বিন মাসের শেষে আমাদের 13 রকমের সবজি দিয়ে ডাল রান্না হবে। তার জন্য গ্যাস ট্যাস এগুলো সব মুছে মুছে নিয়ে তারপরে বাসন মুছাবো, মুছে তারপরে যাবো হয়। তো চলো। রাত্রে যদি বাসন আমি জানি, তাহলে কি হয়, সকালে উঠে না রান্নাঘরে বাসন টাসন দেখে রান্না হয়। অনেক সময় হয়তো ইচ্ছে করে না, তখন নিজের বেশিরভাগ টাইমে রান্না বাসন তারপরে রান্না পরিষ্কার করে রাখলে সকালে ঘুম থেকে রান্না দেখতে হয়, মানে সকালে উঠে বাসন টাসন সব বেসিনে দেখা যায়, ভালো লাগে। আগে আমরা আগে বাসন মাজতে পারতাম না, আগে আমাদের পুরোনো কথা ছিল, ওখানে রাত্রেবেলা বাইরে বাসন অন্ধকারে বাজে না। এখন অসুবিধা হয় না, এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে ঘরটা রান্নাঘরটা পরিষ্কার করে সকালে শুধু মুছে মুছে হয়ে যায়।
এদিকে আবার কাজ করতে করতে রান্নাঘর পরিষ্কার করতে করতে আবার দেখে আসতেছি বাবুর মনে হয় খাওয়া হয়ে গেছে। এখন একটু রেডি করে দিই, ওর মা রেডি হবে। তো চলো দেখি বাবু কি খাওয়া হয়ে গেল নাকি। খাওয়া হয়ে গেলে ও রেডি হয়ে স্কুলে চলে গেলে তারপরে যেটুকু কাজ বাকি আছে সেটুকু করবো। বাবা তোর খাওয়া হয়ে গেছে? কি রে বাবা? না টাটা দে, টাটা দে, ঘুরে টাটা দে, টাটা দিবি না?
দরজায় তো পরে নামলে তো দরজাটা লক করে।
আমি ওরা হাত দিয়েছি।
তো এবার আমি আমার কাজ করি। হয়ে গেল, বাবু রেডি হয়ে চলে গেল। মুড অফ, স্কুলে যাওয়ার ইচ্ছে নেই, তার জন্য টাটাও দিল না আর ঘুরেও তাকালো না। কি করতেছে এটা? রতনবাবু কি করতেছে? কি করবো ওটা দিয়ে? হ্যাঁ, আর কথা বলে না। কি করবো? কি করবা বলবা তো? হ্যাঁ। তো এই যে রতনবাবু কি কাজ করছে তার খুলে খুলে। আর এই যে মা, এই যে দেখো, এই যে বাইরে বসে সবজি কাটতেছে। এখানে ডাঁটা, বেগুন, আলু, পটল, অনেক রকমের সবজি আছে, কাটতেছে। এটা করে তারপরে স্নান করে করে আমার স্নান টান হয়ে গেছে, সব কাজটা সেরে, বাসি কাজটা সেরে এখন আমি ডালটা বসাবো। চলো রান্নাঘরে এসে যাই, এসে এসে। তোমার কিছু লাগবে? হ্যাঁ, বাবা আনাই হয় না। এই বাবুর খাবার তো, বাবুর খাবার তো স্কুল থেকে আনা হয় না। তো বাবুর খাবার দাঁড়াও দিচ্ছি, একটু জল দিয়ে আসি। তো ডাল বসিয়ে দিয়েছি আমি এখানে। আর ডালের মধ্যে দেখো আজকে আমি কত রকমের সবজি দিব। এখানে 13 রকমের সবজি আছে, সেটা যে কোনো সবজি হতে পারে, কিন্তু এর মধ্যে শালু, শাপলা এগুলো মানে এগুলো না দিলে হবে না, এগুলো দিতেই হবে। তো এখানে আমি অল্প শাপলা কেটে রেখেছি, মাই কেটেছে সবজি, আমি কাটিনি। শাপলা কেটে রেখেছে, আর এর মধ্যে শালু আছে, এই দুটো জিনিস লাগবে। আর আজকের পর থেকে শাপলা আর আমরা খাবো না, মনসা পুজোর পরের থেকে খাওয়া যায়। আর এই আজকে হচ্ছে গারো সংক্রান্তি, এই গারো সংক্রান্তির পর থেকে আর আমরা শাপলা খাবো না। তা আজকের ডালে আমাদের না হলুদ থাকবে না তেল থাকবে, শুধু ডাল, ডালের মধ্যে লঙ্কা দেওয়া হবে, লবণ দেওয়া হবে, আর সবজিগুলো দেওয়া হবে। তা আগে আমাদের ঘরে এই আজকে তো আমি অনেক কম ডাল রান্না করেছি, 250 ডাল নিয়ে এসেছি। তা 250 ডালে আমাদের হয় না, হাফ কেজি ডাল লাগে। কেননা এই ডালটা খাওয়ার জন্য অনেকেই এসে থাকে, তাই এবার আমি আনিনি অত ডাল। আগে তো আরও অনেক ডাল হতো।
আমার তো 1 ঘন্টা 1 ঘন্টা।
আমাদের একটা হাঁড়ি আছে, এত বড় হাঁড়ি, তো ওই হাঁড়িটাতে এখন আমাদের গরম, তোমাদের একদিন দেখাবো। ওই হাঁড়িটা
12টা 1টা বাজে,
মানে
কিছু সময় 12টা 12:30 1টা বাজে,
এখন আমাদের স্নানের গরম জল হয় শীতের দিনে, তো ওই হাঁড়িটার মধ্যে 2 কেজি 2.5 কেজি ডাল, তার সাথে আরো তো সবজি তো আছেই, তো অন্তত 4 থেকে 5 কেজি ওই ডাল রান্না হতো।
2টা 1:30 3টার সময় ঘুমাই। পরে আর
তা এখন আর হয় না ওরকম, মানে সবার বাড়িতে বাড়িতে দেওয়া হতো, আত্মীয় স্বজন আছে। এখন আর ওরকম কারোর অত কারোর সাথে কারোর
ঘুমায় না।
যোগাযোগ নেই, আর ওরকম দেওয়াও হয় না। তো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি আমি, এই যে তেঁতুল, তোমরা কেউ আবার মানে হাসাহাসি করো না, কেননা প্রত্যেকটা নিয়মই হয়তো কোনো বিজ্ঞানসম্মত কোনো কারণ তো থাকে, সেটা আমি জানি না।
কালকে গার্লফ্রেন্ড গেছে, কালকে কি হবে, কালকে কি হবে।
এই তেঁতুলটা আজকে পোড়ানো হবে, এই তেঁতুলটা দিয়ে কালকে দাঁত মাজতে লাগবে সকালবেলা। আর এই হলুদটা বেটে সর্ষের তেল দিয়ে বাইরে রেখে দেবে আজকে, কালকে সকালবেলা উঠে, মানে কালকে সকাল হোক যখন হোক, মানে কালকে স্নান করে এই হলুদটা গায়ে মাখতে লাগবে।
কারণ ঘরের সামনে এরকম ঘরের সামনে সব কাজ সব কোথায় রেখে আসছে, সব সামনে
তো এটার আমার কোনো কারণ জানা নেই যে এটা কি কারণে, মানে এটা করলে কি হয়, কি উপকার হয়, এরকম আমার কোনো কিছু জানা নেই।
এইটা
তা সব কিছু নিয়মের মধ্যে কোনো বিজ্ঞানসম্মত তো কারণ থাকেই, তা ওগুলো আমি জানি না, তাই এগুলো করতে হয়, নিয়ম বলে এসছে নিয়ম, তা নিয়ম করতে হয় যখন করি,
এখন ঘরে বসে আমরা তারপর খাই দেন ভালো লাগে না।
তা এটাই হচ্ছে কথা।
তাই আমি দুপুরে খাইতে আমার
তা এই ডালটা তোমরা আবার কালকে এই ডালটাই যদি আমি বানাই, কালকে কিন্তু আর খেতে ভালো লাগবে না, কিন্তু আজকে যেহেতু আমি করবো আজকের দিনে, তো এই ডালটা আজকে খেতে খুব ভালো লাগবে। আর এই ডালটা দিয়ে আমাদের, আর এই ডাল ছাড়া আর আমাদের কোনো রান্না হবে না। তা তোমাদের দেখাচ্ছি, ডালটা বসিয়েছি, এই ডাল ছাড়া আমাদের আর কোনো কিছু হবে না।
চলে যাবো,
আজকে তেলের কোনো জিনিস খাওয়া যাবে না, তেল আর মাছ তো বাড়িতে আসবেই না, মাছটাও হবে না। আজকে শুধু এই সেদ্ধ ডাল। আর অনেকের আছে যেরকম রান্না পুজো আগের দিন রান্না টান্না করে রাখে, তারপরে অনেকের আছে গোটা সেদ্ধ, সব গোটা গোটা সবজি দিয়ে, আর আমার সবজি দিয়ে ডাল হয়, আর আমাদের এই ডালটাই সবজি দিয়ে এরকম সেদ্ধ হয়। তো সেটা আজকের দিনে। এটা ছোলার ডাল, মটর ডাল দিয়েও করে, আর খেসারির ডাল দিয়েও করে। তা আমরা খেসারির ডালটা আনি না, মটর ডাল দিয়ে করি।
একটা মাছ।
ডালটা হলে তোমাদেরকে দেখাবো। খেতে কিন্তু আজকে দারুণ লাগে এই ডালটা দুপুরবেলা। আর আরেকটা কথা, আমাদের এই ডালটা কিন্তু এত বেলা করে হয় না। এই ডালটার নিয়ম হচ্ছে সকাল সকাল ভোরবেলা উঠে ডালটা রান্না করে কাককে খেতে দিতে হয়। সেটা এই বাড়িতে দেয় ছেলেরা, কিন্তু যেহেতু এখন সবাই ভোরবেলা, যেহেতু আমাদের ঘরে ভোরবেলা উঠেই 5টা 5:30টার সময় কাজে চলে যায়, তা তখন তো আর এই ডাল রান্না করা সম্ভব হয় না। তো আসেও 12টায় 1টা, কোনো সময় 2টো বেজে যায়। তা যেহেতু আসলে পরেই দেয়। আর আরেকটা ব্যাপার, কাককে যখন দেওয়া হয় হয়তো বেলা হয়ে যায় বলেই নেয় না নাকি, দেওয়া যখন হয় কিছুতেই নিতে চায় না। মানে তোমাদেরকে আমি দেখাবো আজকে, যদি নেয় তো তোমাদের দেখাবো, আর যদি না নেয় তাহলে আমি দেখাবো না। মানে কাককে যখন দেবে কচু পাতাতে বা কলা পাতাতে দেবে, দেওয়ার পরে কাকের পিছনে ছুটতে হবে, মানে ডাকতে হবে, কিছুতেই আর নিতে চায়। যদি নেয় তাহলে তোমাদের আমি দেখাবো আজকে, দেখি কি হয়। না নিলে আর দেখাবো না। কিন্তু কাককে দিতে হয় নিয়ম অ্যাকচুয়ালি এটা ভোরবেলায় দিতে হয়, কিন্তু ভোরবেলা এখন কেউ বাড়িতে থাকে না। আর যেহেতু ছেলে মেয়ে, যদি আমরাও দিতে পারতাম তাহলে সকাল সকাল স্নান টান করে রান্না করে দিয়ে দিতাম, কিন্তু যেহেতু ছেলেদের দিতে হয়, দেখে এসেছি যে ছেলেরাই দেয়, ওই জন্য কাজের থেকে আসবে, কারণ 5টার সময় তো ডাল টাল রান্না হয়ে যাবে না, এটা সম্ভব না। সবজি কাটা আছে, তারপরে স্নান টান করা থাকে, করে টোরে তারপর ডালটা হতেও অনেক টাইম লাগে। তা ডালটা হলে তারপরে দেখাবো কি করে আজকে কাক মামা আমাদের কি করে। বাবুও ডাকতে থাকবে, চিল্লাতে থাকবে, আয় আয় আয়, বাবুর সাথে বাবুর জেঠুও চিৎকার করতে থাকবে। তা তোমরা দেখো। তো আমাদের ডাল দেখো হয়ে গেছে, এখন আর একটুখানি হলে পরে আর একটুখানি হবে, কিন্তু আমি এখান থেকে গিয়ে নিয়ে একটু কাককে দিয়ে দিই। কয়েকটা কাক এসে বসে আছে, দেখি কি করে আজকে। একটু ডাল নিয়ে দিয়ে দিব ওদেরকে। যে জেঠুকে ডাক দি, বাবুর জেঠুকে। আ বাবা জেঠুকে ডাক। যে এখন দেখো, এই জেঠু আসতে কাকের ভাতটা দেওয়া হয়ে গেছে, ওঠো, হয়ে গেছে তো। আস্তে আস্তে আস্তে। হ্যাঁ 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 হ্যাঁ, না জেঠু নিয়ে আসো, রান্নাঘর থেকে নিয়ে আসো, রান্নাঘরে বেড়ে রেখে এসছি। আস্তে চটিটা পর বাবা, বড় চটি পড়েছিস, তোর চটিটা কোথায়? এই যে তোর চটি এখানে, দাঁড়া।
এই যে ছুটি পড়। দাঁড়া দাঁড়া, আসতে দৌড়াবি না কিন্তু, দৌড়ালে কিন্তু হবে না, পড়ে গেলে কিন্তু তাহলে আমি আর নিয়ে যাবো না। পাগল হয়ে গেছে বাবু, পাগল হয়ে গেছে বাবু, পাগল হয়ে গেছে।
হ্যাঁ নে খা।
ওই যে দূরে যা, ডাক্তার থাক। ওই যে
হ্যাঁ তুমি আসো। হ্যাঁ খাবে।
ওই যে তুই তুই সর সর সর। ও হাত তালি, এবার কাক দিতে না দিতে খায় নিছে রে বাবা বাবা বাবা।
ওরে বাবা, ওই যে জোরাত করছে
দেখ দেখো বাবা, দেখ কাক দিতে না দিতে আজকে খেয়ে নিয়েছে, দেখো।
রমেশ্বর, জোরাত করছে, ওই জন্য খাচ্ছে।
বাহ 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 বাহ,
কখন থেকে ওই জোরাত করছে।
দেওয়ার সাথে বাবা সরো সরো, তুমি সরো সরে চলে, দেওয়ার সাথে সাথে খেয়ে নিয়েছে রে বাবা।
এদিকে আসো, এদিকে এদিকে।
খিদে পেয়েছে রে, খিদে পেয়েছিল রে, যে কখন তোরা দিবি, কখন তোরা দিবি। দেখছিস ও কত বছর কি হয়, হয়ে গেছে হয়ে গেছে। ও ওইটুকু মুখ দিয়েছে, ও আর খাবে না। এবার পরে সবাইকে ডেকে নিয়ে আসবে।
ও আর খাবে না, তার নাতি পুতি এসে খাবে।
তারপরে এক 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 সময় কি হয়, ডাকতে ডাকতে ডাকতে। আজকে আমি বলছিলাম ওই ইসেতে যে যদি খায় তাহলেই তোমাদেরকে দেখাবো, না হলে দেখাবো না।
অন্যদিন তো আসেই না, অন্যদিন তো আসেই না, আসেই না।
হ্যাঁ, অন্যদিন কি হয়, হ্যাঁ ডাকতেই থাকে তাও আসে না, না বাবা?
হ্যাঁ
আজকে দেওয়ার সাথে সাথে মুখে দিয়ে গেল। তুমি ডাকছো না, তুমি ডাকছো না, তার জন্য চলে এসছে। দেওয়ার সাথে সাথে মুখ দিয়েছে।
কখন থেকে ও কইতেছে, কাকটা অনেকক্ষণ ধরে এখানে পাখি দাঁড়া দাঁড়া দিবে খাবি, দাঁড়া দাঁড়া এরকম করে বলতেছে।
খাবে তারা আবার
বলতে
সব খাবে তো শেষ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম,
এদিকে আসো।
দিয়েছে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এবার তোমাদের সবাইকে দিয়ে দেবো খেতে। আমাদের কাক মামা খায় নিল, ব্যাস হয়ে গেছে, শান্তি। নালে এটা নিয়ে ঘন্টা ভর বসে থাকতে লাগতো, আয় আয় কাক মামা আয়, জেঠু ডাকতে থাকতো, বাবু ডাকতে থাকতো, তাও আসতো না। আজ দেওয়ার সাথে সাথে খাওয়া হয়ে গেছে। খুব খিদে পেয়েছিল কাক মামার।
হ্যাঁ তুমি পুরো পরশু দিন আইসো ঠিক আছে? যেদিনকা আবার দুর্গাপূজা আসবে সেদিনকা তুমি আসবা, ঠিক আছে?
হ্যালো না
হ্যাঁ।
নে, খা খা, মুখে ভাত দে, তারপর কথা বল।
হুম? এখন কাটলাম।
না কাটিস না, ওই মামা সে গেম খেলবে, কাটিস না, কাটিস না, কাটিস না, এমনি রেখে দিতে লাগবে। দে রেখে দি এখন।
না না না, তাতে না।
কাটবি না বাবা, কাটিস না বাবা, বাবা কাটিস না বাবা।
এ নাও নাও,
খাবে না।
কি?
নে কাট, কাটে দিচ্ছে।
এই যে ভাত
নে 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 নে, খা খা খা, তাড়াতাড়ি খা। মুখে দিয়ে বলতেছে কি, এই যে এরকম হয়েছে, এরকম, বুঝলি? মুখে দিয়ে বলতেছে, নিজেই বলতেছে এইরকম হয়েছে।
নাও, তাতে নাও
না বাবা খায় নাও, তাড়াতাড়ি খায় নাও।
নাও।
বাঘ, এই যে বাঘ, বাঘ।
এখন কে আসবে? বাঘ। খাও খাও, বাঘ বাঘ, তাড়াতাড়ি খায় নাও, আমার ডাল ভাত খায় নাও।
আয় আয় আয়, কাক কাক কাক।
কাক না, বাঘ।
ও বাঘ,
ও বাঘ মামা, আজকে আমার ডাল ভাত খাও।
ও বাঘ, এই যে খায় নাও।
খাইলে কাকুর তোমরাই ভয় পেয়ে যাবে, তুমি ভয় পেয়ে যাবে, ঠিক আছে?
দাও, খাও খাও খাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ও মা,
বাবা কত বড় বাঘ, কত বড় হা করেছে রে, বিশাল বড় হা করে ফেলছে।
মা,
এত বড় হা তো আমি মুখটা তো দেখিই নাই কোনোদিনও। ও বাঘ মামা, আমার ডাল ভাত কেমন হচ্ছে? হ্যাঁ,
মুখে বানিয়ে কথা বলতে পারবা?
ও না, তা তো পারবো না। এখন কেমন হচ্ছে বলো বাঘ মামা? বাঘ মামা আবার ঘেউ ঘেউ করে রে।
বাবা কত বড় হা করছে রে।
ভয় পেল,
বাবা আমি ভয় পাই, আমি খুব ভয় পাই। মুখে হচ্ছে, কি হচ্ছে? হাতে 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 কি হয়েছে? কি হয়েছে? বেশি দিয়ে অল্প দাও মা, ও অত বড় বড় কি খেতে পারে? একটু ছোট করে দাও, বেশি বড় হলে খেতে পারে না তো।
এই না
ছোট করে দাও, অতটা আর একটু ছোট করো, ও অত বড় বড় মুখে দেয় না।
না, ছোট ছোট দিন।
হ্যাঁ ছোট করে না, এবার এবার ছোট করে দিয়েছে।
এই না, ও বাবা কত বড় হা করছে রে।
ভয় পেয়ে যাও।
ভয় পাই যাই আমি, ভয়, আমার ভয় লাগে, আমার বাঘ মামা দেখলে আমার ভয় লাগে।
না না না, বাবা বাঘও বিরাট।
ভালো হয়েছে?
ভালো ভালো বলবে না, এই যে এরকম করো।
কিরকম করতে হয়?
এই যে এরকম।
ও, জেঠুকে দেখাই দিচ্ছে কিরকম করতে হয়, ভালো হলে দেখে নাও তোমরা কিরকম। ও, এরকম করতে হয়, ঠিক আছে। এখন থেকে ভালো হলে এরকম বলবা, ঠিক আছে?
আবার ফোন করছে।
না, আর ফোন পারি না। এই তুই খাবি না পিউ?
ও মা!
তো বানাচ্ছিস তোকে এখানে খায় না, ওটা পরে খাইস, এই ডালটা খা একটু।
না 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 না, আসো।
নে,
তো
এখানে ভাত নিয়ে চলে আয়। ও তাহলে এখন আসবি না, তাহলে খাইনি আমি, তাহলে আমি খাই নিলাম, তুই যখন নিস তো নিস।
না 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 না, তাড়াতাড়ি না।
ভাত খাও, ভাত খাও।
আমি বা
আচ্ছা, ভাত খেয়ে নাও আগে।
আজ আমাদের রক্ত বের করে দিব।
আচ্ছা থাক, তাহলে তাহলে থাক, থাক, তুমি আগে ভাত খেয়ে নাও।
ছাতাটা কি খুলবি না? এই ছাতাটা কি খুব নামায় রাখবি না? এরকমই থাকবে সারাদিন? ঠিক আছে, দেখে নাও আমার বিছানার উপরে সারাক্ষণ এরকম ছাতাই থাকবে, দেখতে পাবা। এই যে ছাতা খুলে ওখানে ভেতরে ঠাম্মিকে নিয়ে, ঠাম্মি কোন দিকে ঢুকে যাচ্ছে দেখা যাচ্ছে না। তো আজকে আমি নিজেও ভাবতে পারিনি যে তোমাদেরকে ওটা দেখাতে পারবো, কেননা কোনোদিন এরকম হয়নি। এমনি সময় মনে করো যে কোনো কিছু খাবার টাবার রান্নাঘরে চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। রান্নাঘরটাই আমার ঠিক আছে কথা বলার জন্য, কেননা ঘরে কথা বলতে গেলে এদিক দিয়ে মা কিছু বলবে, এদিক দিয়ে বাবু কিছু বলবে। তাই আমি ফোনটা কেটে দিয়েছিলাম, যেহেতু বাবুকে ওর বাবা নিতে এসেছিলো যে ঘুমানোর জন্য, তো যাবেই না কিছুতে, ওই জন্য অনেক কিছু এসে করে তারপরে ওর মা এসে নিয়ে গেল, ওই জন্য ফোনটা কেটে দিয়ে আমি চলে এসেছিলাম। আর ওখান থেকে এসে আবার এই রান্নাঘরে ঢুকলাম কথা বলার জন্য। তা আজকে তোমাদের যেটা বললাম যে এমনি সময় দেখবে অন্য কোনো কিছু খাবার টাবার ফেলে রাখলে কাক এসে ফটাফট কিন্তু ওটা খেয়ে যায়, কিন্তু আজকের দিনে এরকম মানে মানে খুব কম হয় যে আমি খাবার দিলাম, আর তাড়াতাড়ি এসে কাকটা খেয়ে নিল। এরকম খুব কম হয়েছে যে ঘন্টার পর ঘন্টা বসে আছি, ঘন্টার পর ঘন্টা বসে থাকা সত্ত্বেও এসে খাচ্ছে না, ডাকছি। তারপর অনেক সময় এরকম হয়েছে কোনো কোনো বছরে যে তো কখন না কখন খাবে, তার থেকে যাইবে, মানে রেখে চলে আসতাম যে খেলে খাক না খেলে। তা আজকে তোমাদের আমি ভাবতেই পারিনি যে আমি খাবারটা দিব আর ওরকম এসে টুক করে খেয়ে নেবার তোমাদের দেখাতে পারবো। কোনো কিছু নিয়ম যখন করা হয় সেটা যদি সম্পূর্ণ হয় তো ওটা খুব ভালো লাগে, মনটাও আনন্দ লাগে। তা আজকে আমার খুব ভালো, আমি ভাবতেও পারিনি যখন খাবারটা দেওয়া হয়েছে আর কাক এসে সাথে সাথে ওটা যে তোমাদের দেখাতে পারলাম, ওটা আমার খুব ভালো লাগছে। তো চলো আজকের মতন এখানেই, আবার কালকে একটা নতুন সকাল নিয়ে শুরু হবে। আর আমি একটা কথা বলতে চাই যে সত্যি আমি যে এটা করতেছি, এটা করাতে কার কিরকম, কারোর দেখতে কেমন লাগতেছে, কার ভিডিওটা কেমন দেখতে লাগছে আমি জানি না, তবে আমার খুব ভালো লাগতেছে যে আমি একটা কিছু নিয়ে ব্যস্ত আছি। যে মানুষের থাকে না যে ঘরে অনেক সময় মানে নানান রকম চিন্তা ভাবনা, নানান রকম মানসিক চাপ থাকলে যে মানে কোনো কিছুই ভালো লাগে না, কি করব, কি করলে ঠিক হবে, মানে এরকম একটা চিন্তা ভাবনা থাকে। তার থেকে আমি একটু ভালো আছি এই কদিন ধরে, যে কদিন ধরে একটু চিন্তা ভাবনাটা এক জায়গা থেকে আরেক জায়গায় আসতেছে, এখন কোনো রকম আজে বাজে চিন্তা নেই, আমারও ভালো লাগতেছে করতে। মানে আমি যাই হচ্ছে বাড়িতে সেটাই দেখাচ্ছি, সেটা সবাই মানে আবার আমার বাড়ির লোকও দেখতেছে, ওটা আমার ভালো লাগছে। আমি জানি না তোমাদের কারোর ভালো লাগতেছে কি না লাগে না, জানা নেই সেটা, আমার ভালো লাগতেছে, আমি করতেছি। তা আর বাবু তো আছে সাথে, বাবুকে নিয়ে আমার এরকম এগুলা করতেছি, আমার ভালো লাগছে। তা চলো টাটা, আবার কালকে দেখা হবে।